লাস্ট যে পুরী ট্যুরটা করেছিলাম তার তো একটা বড় ভিডিও যেখানে পুরো ট্যুরটা রয়েছে, সেরকম কিছু করাই হইল না, তো সেটাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হাওড়া স্টেশন, সবাই চলে এসেছি স্টেশনে। ট্রেন ধরে আমরা একদম ডিরেক্ট পুরী। পুরী এসেই ড্রেস চেঞ্জ করে আমরা প্রথমে মন্দির গেছিলাম, তারপর একদম মোটামুটি রেডি হয়ে আমরা চলে এসেছি একদম পুরী সি বিচে। প্রতিবার স্নানটা হয় না সেরকমভাবে, কিন্তু এবার যেহেতু সবাই এসছে আর সত্যি বলছি ভীষণ রকমভাবে মজা হয়েছিল আমাদের। আমাদের ছোট্ট সৌমাল্যকেও কিন্তু নিয়ে গেছিলাম একটু পাটা ভিজিয়ে নেওয়ার জন্য। তো সবাই ভীষণ রকমভাবে এনজয়ও করেছে। আর আমার শাশুড়ি মা তোমরা দেখছো, ওনাকেও আমরা চেষ্টা করেছি একটুখানি ভিজিয়ে নেওয়ার। আমার মা পারেনি, কারণ আমার মায়ের পায়ে প্রচণ্ড রকম ব্যথা। এরপর দেখো চলে যাচ্ছি হচ্ছে কান্তারা, নীলমাধব দর্শন করতে চলে গেলাম আমরা। এর আগে এতবার পুরী আসলেও কোনোবার আমরা নীলমাধবকে দর্শন করতে পাইনি। মহাদেব আর প্রভু গণেশজিকে নিয়ে আমরা চলে এলাম এই মহানদীর তীরে নীলমাধব দর্শন করতে। কি অপূর্ব একটা কাম পরিবেশ, এত সুন্দর যে লাগছিল কি বলবো। একদম নদীর ধারেতেই একটু উঁচুতে আমাদের এই নীলমাধব অবস্থান করছে। নীলমাধব কিন্তু শবর রাজার, এনারই অনুকরণে আর স্বয়ং ইনিই বিরাজমান শ্রী জগন্নাথ রূপে পুরীতে। এতটা সিঁড়ি উঠে মায়েদের সত্যি খুব কষ্টই হচ্ছিল, আর এত প্রচণ্ড উত্তাপ, পুরো যে পাথরগুলো রয়েছে না পুরো একদম তেতে গেছিলো, খুব কষ্ট হচ্ছিল। বাট কিছুক্ষণের মধ্যেই দেখলাম এক ঝাল বৃষ্টি চলে এলো। নীলমাধবের এত সুন্দর বিগ্রহ তোমরা না দেখলেই বিশ্বাস করবে না। সেখানে তোমাদের স্বয়ং শ্রীচরণ থেকে গঙ্গা যাচ্ছেন সেইটা পর্যন্ত মানে দৃশ্যমান, আর সেই জল আমাদের মানে সেই মানে লাগোয়া যে জলটা রয়েছে সেটাই আমাদের চরণামৃত হিসাবে দিলেন ওনারা। ভীষণ ভালো লেগেছে, দর্শন ভীষণ সামনে থেকে হয়েছে, অপূর্ব লেগেছে। নীলমাধব ছাড়াও মন্দির সংলগ্ন এলাকায় রয়েছেন মা লক্ষ্মী, তারপর রাধা মাধব। আর এই যে দেখছো নীল এই তিরপল খাটানো, এইখানে প্রসাদ দেওয়া হচ্ছিল একশো টাকা করে একটা প্লেট, যার মধ্যে এত রকমের সবজি, অন্ন, চাটনি, পায়েস সমস্ত কিছু রয়েছে। আর অপূর্ব একদম আমাদের অনেকটাই আমাদের পুরী জগন্নাথের মতোই তার স্বাদ, অপূর্ব লেগেছে লোকে সে প্রসাদ। যদিও প্রসাদ খেয়ে তার গুণাগুণ বলা আমাদের মতো মানুষদের সম্ভব নয়, বাট ভীষণ মানে ভালো লেগেছে আমার। এবার দেখো চলে এলাম আমরা রাম মন্দিরে। এই রাম মন্দিরটা কিন্তু খুব বিশাল পুরনো নয়, আর মানে অপূর্ব এটা মানে একদম অন্য রকমের। এখানেও দেখো আস্তে আস্তে তোমরা ঠিক বুঝতে পারছো ছিটে ফোঁটা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। অনেকটা সিঁড়ি মায়েদের উঠতে সত্যিই ভীষণ রকমভাবে কষ্ট হয় এসব জায়গাগুলোতে, যেহেতু মায়েদের দুজন মায়েরই আমাদের পায়ে খুব সমস্যা হয়। দেখো কত বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি শীতল এই মন্দির কিন্তু দেখতে অপূর্ব লেগেছে। এরপর মানে অনেকটা রাত করেই আমরা বাড়ি ফিরে এলাম। এটা তার পরের দিনের ভিডিও। পরে আমরা লোকালটা একটু ঘুরে নিলাম।
এটা দেখো সিদ্ধ বকুল, সিদ্ধ বকুল দেখো কত মানুষ মানত করে গেছেন, মানে দারুণ সুন্দর, মানে একটা একটা খুব ভালো ফিল হবে সব জায়গাগুলোতে তোমরা ঘুরলে, একটা দারুণ একটা ফিলিংস আসবে। এবার তোকে চলে এসেছি গুন্ডিচা মন্দির। গুন্ডিচা মন্দির তো সারা বছর বন্ধ থাকে, একমাত্র উল্টো রথেই খোলা হয়। এখানটাও বেশ ভালো লাগলো। যদিও আমার মায়েরা বলেন যে ওনাদের সময় কিন্তু গুন্ডিচা মন্দির মায়েরা অন্য সময়তেও এসে দেখে গেছেন। গুন্ডিচা মা মানে হচ্ছে মাসির বাড়ি যেটা আর কি, সেটা দেখো এখন এত ফাঁকা। আর এইটাই যে যখন উল্টো রথ বলো বা সোজা রথের সময় রথের ওই কটা দিন এত প্রচণ্ড ভিড় হয় যে মানে কি বলবো, দারুণ সুন্দর একদম। এটাকেও একটু কিন্তু সংস্করণ করা হয়েছে। বেশ ইচ্ছা ছিল মায়েদের নিয়ে একটু লোকালটা একটু ঘুরবো, সেটাই আর কি আজকে মানে সম্পন্ন হচ্ছে। এই দেখো এটা হচ্ছে গম্ভীরা। গম্ভীরা তো তোমরা সকলেই জানো, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু আঠেরো বছর এই গম্ভীরাতে ছিলেন। এখানে আমি ভেতর পর্যন্ত তোমাদের দর্শন করাতে পারবো না, একদম যেখানে ওই প্রদীপটা এখনও প্রজ্বলিত হয়ে রয়েছে সেই অবধি দেখাতে পারিনি। তবে যতটা সম্ভব আমার পক্ষে সাধ্য যতটা তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করব। বছর দশেক আগেও যখন এসেছিলাম এত সুন্দর কিন্তু সংস্করণ হওয়া মানে কাজও তখন হয়তো শুরু হয়নি, কিন্তু এখন মন্দির সংস্করণ দারুণভাবে হয়েছে। আর খুব শান্ত একটা পরিবেশ, আর প্রত্যেকটা জায়গা যেখানে চৈতন্য মহাপ্রভু বিরাজমান সেসব কথাগুলো বাণীগুলো শুনলে পড়লে অপূর্ব লাগবে। অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়া করার পালা। এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। চলে গেছিলাম আমরা একটুখানি গোল্ডেন সি বিচে। গোল্ডেন সি বিচের এই যে রাস্তাটা না অপূর্ব লাগে আমার, একদম মানে নির্ঝুম একটা পরিবেশ, খুব সুন্দর লাগে। তারপর সেখানে গিয়ে এই আমাদের প্লে গ্রাউন্ডটা চলে গেলাম। দুটো বাচ্চা আছে, ভাগনা ভাগ্নি আছেন, প্রত্যেকে আমরা একটুখানি বেশ বয়স্কই বলো বাচ্চাই বলো আমরা খুব এনজয় করলাম। তারপর সেখান থেকে টান টান একদম সি বিচে, একদম সাজানো গোছানো একটা সি বিচ, কার না ভালো লাগে বলো, ভীষণ ভালো লেগেছে। মায়েদেরকে এর আগের বার যখন এনেছিলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো ভালো করে দেখাতে পারিনি। তো এবারে বেশ একদম সুদে মূলে একদম সময়টা কাটিয়ে নিয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর এই হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা, এখান থেকে সি বিচটা উপভোগ করতে আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। সন্ধ্যের একটু আগে আগেই ফিরে পড়লাম আবার আমাদের পুরী সি বিচে। সেখানে এসে এবার একটুখানি জল খাবার খাওয়া, চা খাওয়া এসব করে কমপ্লিট করে সেই দিনটা কাটিয়ে নেক্সট দিন কিন্তু আমরা ফিরে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল একটা ব্রড ভিডিও, যেটাখানে আমি পুরো পুরীটাকে তোমাদের সামনে যতটা যতদিন আমরা ছিলাম কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় গেলাম তুলে ধরেছি। আবার কিন্তু খুব শিগগিরই আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা তো ভিডিওতেই দেখতে পাবে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।